আজ লোকনাথ বাবার মৃত্যু দিবস, তাই সকাল সকাল ঘরের কাজকর্ম সেরে স্নান করে ঠাকুর ঘরে চলে এলাম ঠাকুর পুজো করতে। লোকনাথ বাবার পুজোর প্রসাদ হলো আমিত্তি আর মিছরি। তাই আমি আমিত্তি, মিছরি আর নানা রকম ফল দিয়ে লোকনাথ বাবার আমি পুজো করে নিলাম। সকালে আজ জলখাবারের জন্য সুজি দিয়ে নানপুরি বানাবো বলে পঞ্চাশ গ্রাম মতো টক দিয়ে নিলাম, আর এর মধ্যে চা চামচের হাফ চামচ নুন দিলাম আর এক চামচ মিষ্টি দিলাম আর চা চামচের হাফ চামচ বেকিং পাউডার দিয়ে এগুলোকে এবার খুব ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। পঞ্চাশ গ্রাম মতো সুজি এই টক দইয়ের মধ্যে দিয়ে এবার আমি খুব ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। এবারে আমি দু চামচ মতো সাদা তেল এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখলাম। বড় বাটির এক বাটি আটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে এখন আমি এটাকে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেল। ছোট ছোট এইভাবে লেচি বানিয়ে আমি হাতের সাহায্যে এই লেচিগুলোকে আমি গোল করে নিলাম। এক একটা লেচি এইভাবে গোল করে বেলে আমি এবারে সাদা তেলের মধ্যে এক এক করে আমি ভেজে নিচ্ছি। আলুর দম আগেই বানানো হয়ে গেছিল। তোমাদের দাদা বাজার থেকে এসে গেছে, এখন আমি তোমাদের দাদাকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি। লোকনাথ বাবার পুজো, তাই আজকে নিরামিষ খাবো। নিরামিষ রান্না হয়েছে গরম গরম সাদা ভাত, কুচি কুচি করে উচ্ছে ভাজা আর আলু দিয়ে সোয়াবিন দিয়ে ছানা দিয়ে ডালনা, আর করা হয়েছে খুব পাতলা করে কালোজিরা ফোড়ন দিয়ে মটর ডাল আর আলু ফুলকপির কারি। এই ছিল আজকে আমাদের নিরামিষের লাঞ্চ মেনু। আমাদের বাড়ির সামনে এখন মাতা পুজো অর্থাৎ শীতলা মায়ের পুজো হচ্ছে, সেখানে একটু যাচ্ছি।
এই হলো মাতা মা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই খুব সুস্থ থেকো আর ভালো থেকো।